চলছে না টিকটক, চলছে না ফেসবুক, চলছে শুধু ইউটিউব। সো বন্ধুরা, টানা পাঁচ ছয় দিন আমাদের দেশে ইন্টারনেট বন্ধ থাকার পর অবশেষে ইন্টারনেট চালু হয়েছে। বাট এই ইন্টারনেটের স্পিড এত কম যে আমরা ফেসবুক তো ব্যবহার করতেই পারছি না, ফেসবুকে ঢুকতেই পারছি না, আর ইউটিউবে যদি কোনো ভিডিও প্লে করি সেই ভিডিওটা প্লে হতেই চাচ্ছে না, বারবার আটকে যাচ্ছে। বাট নো টেনশন, এইবার থেকে আপনার ইন্টারনেটের স্পিড বাড়বে। তবে দুঃখের বিষয় হলো আপনি ফেসবুক চালাইতে পারবেন না, কেননা ফেসবুকে আপনি ঢুকতে পারতেছেন না। এর কেন কারণ, কবে থেকে ফেসবুক চলবে এটা সম্পর্কেও এই ভিডিওতে আপনাদের বলবো। তার আগে আপনাদের একটু ছোট্ট করে বলতে চাই, আপনারা অনেকেই ফেসবুক ব্যবহার করার জন্য বিভিন্ন ধরনের ভিপিএন ইউজ করে আপনারা ফেসবুক ইউজ করতেছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই আপনি ভিপিএন কানেক্ট করে কখনোই আপনার ফেসবুক ইউজ করবেন না। এতে করে আপনার ফেসবুক আইডির বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে, আপনার আইডি ব্লকও হয়ে যাইতে পারে। ওকে, তো বন্ধুরা, এইবারে আমরা প্রথমেই কথা বলবো ইন্টারনেট স্পিড বাড়বে এই সম্পর্কে। আপনারা জানেন যে ইন্টারনেট দেওয়ার পর থেকে ইন্টারনেটের স্পিড এত স্লো, কোনো কিছুই ইউজ করা যাচ্ছে না। বাট এই সমস্যা আর থাকবে না। আপনারা হয়তো অলরেডি খেয়াল করে দেখেছেন যে এখন কিন্তু ইউটিউবার ভিডিও আটকে যাচ্ছে না, যেমনটা গতকাল কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও প্লে করলে ভিডিওগুলো আটকে যেত, বাট আজকে থেকে ওই সমস্যাটা আর হচ্ছে না। এর কারণ হচ্ছে আমাদের দেশে যে গুগল এবং ইউটিউবের যে ক্যাশ সার্ভারগুলো রয়েছে এগুলো কিন্তু অলরেডি খুলে দেওয়া হয়েছে, যার বিনিময়ে কিন্তু আমরা যখন আমাদের ভিডিওগুলো প্লে করছি কিংবা গুগল চালাচ্ছি তখন আর কিন্তু এখানে স্পিডটা আমরা কম পাচ্ছি না, বরঞ্চ ভালোই পাচ্ছি। এখন জেনে নিব যে আসলে এই ক্যাশ সার্ভার কি, এই ক্যাশ সার্ভারের কাজ কি। ওকে, আপনি যখন ইন্টারনেটে কোনো কিছু সার্চ করতেছেন, সেই সার্চকৃত ফলাফল আনতে হলে আপনি যেটা লিখে সার্চ করতেছেন ওই কোম্পানির যে ডাটা সেন্টার রয়েছে, সাপোজ গুগল কিংবা ইউটিউবের যে ডাটা সেন্টার ওইটা সাপোজ যুক্তরাষ্ট্রে কিংবা আমেরিকাতে রয়েছে। আপনি এখান থেকে যখন কোনো কিছু সার্চ করতেছেন, এই যে আপনার যে ডাটাটা পাওয়ার জন্য এটা সরাসরি কিন্তু আপনার এই যে নেট কানেকশনটা, এটা সেই ডাটা সেন্টার থেকে তাদের ওই যুক্তরাষ্ট্র কিংবা আমেরিকাতে যে ডেটা সেন্টারটা রয়েছে ওইটা থেকে কিন্তু আনতে হচ্ছে। আর মাঝখানে যখন আপনাদের ক্যাশ সার্ভার থাকবে, আমাদের দেশে, আমাদের বাংলাদেশে বিভিন্ন ধরনের বড় বড় কোম্পানির বিভিন্ন ধরনের ক্যাশ সার্ভার রয়েছে। সাপোজ গুগল বলেন, আপনার হচ্ছে ইউটিউব বলেন, এদের নিজস্ব ক্যাশ সার্ভার রয়েছে আমাদের দেশে। এই ক্যাশ সার্ভার থাকার ফলে হবে কি, আপনি যখন সরাসরি ডাটাটা আনতেছেন, কোনো কিছু সার্চ করতেছেন, এটা সরাসরি ওই দেশের ডাটা সেন্টার থেকে আনতে হচ্ছে। এই যে একটা লম্বা সময় লেগে যাচ্ছে, এতে করে কিন্তু আপনি স্পিডটা কম পাচ্ছেন, অনেক সময় লেগে যাচ্ছে। বাট যখন আমাদের দেশে ক্যাশ সার্ভার খোলা থাকবে তখন হবে কি, আপনি যখন কোনো কিছু ইন্টারনেটে সার্চ করবেন, সাপোজ আপনি ইউটিউবে সার্চ করেন কিংবা গুগলে সার্চ করেন, এদের যে নিজস্ব ক্যাশ সার্ভার রয়েছে, আপনি যে সার্চটা করতেছেন এটা সরাসরি সেই ক্যাশ সার্ভারে যাবে এবং ক্যাশ সার্ভার থেকে সরাসরি ডেটা সেন্টারে যাবে এবং ওখান থেকে খুব দ্রুত কিন্তু আমাদের ডাটাটা আমরা পেয়ে যাব। এতে করে আমাদের সময়ও বাঁচবে এবং আমাদের ইন্টারনেটের স্পিডটাও বাড়বে, আমাদের কাছে দ্রুত ফলাফলটা চলে আসবে। এবং ক্যাশ সার্ভারের আরেকটা সুবিধা হলো, আপনি সাপোজ কোনো কিছু লিখে সার্চ করতেছেন এবং পরবর্তীতে আমাদের দেশেরই কোনো লোক যদি ওই একই জিনিস লিখে সার্চ করে, তাহলে আমাদের ওই যে ক্যাশ সার্ভার রয়েছে ওখানে কিন্তু আমাদের ডাটাটা সেভ থাকে এবং খুব দ্রুত কিন্তু আমরা ওই ফলাফলটা দেখতে পাই। সো ক্যাশ সার্ভার অলরেডি খুলে দেওয়া হয়েছে গুগল এবং ইউটিউবে, যার বিনিময়ে কিন্তু আমরা খুব দ্রুতই আমাদের ফলাফলটা পেয়ে যাচ্ছি। এবং ইউটিউব এবং গুগলে যদি আপনি এখন ঢুকতে যান খুব দ্রুতই ঢুকতে পারবেন এবং ইউটিউবের যে কোনো ভিডিও আপনারা প্লে করতে পারবেন, যেটা গতকাল কিন্তু পারেন নাই, আটকে আটকে যাচ্ছিল।
আজকে থেকে ওই সমস্যাটা আর হবে না।
তবে আমাদের দেশে ফেসবুকের কিন্তু কোনো নিজস্ব অফিস নেই, যার কারণে ফেসবুককে অপারেটর করতে একটু সময় লেগে যাবে। আমি যেমনটা নিউজ পেয়েছি যে ফেসবুকের নিজস্ব কোনো বাংলাদেশে অফিসই নাই ভাই, যার কারণে ফেসবুকে আমরা ঢুকতে পারতেছি না এবং এই যে ফেসবুকটা ঠিক হইতে আরো বেশ কিছুদিন সময় লেগে যাবে। ধারণা করা হচ্ছে সোমবারের মধ্যেই সকল কিছু আপনার ঠিক হয়ে যাবে এবং যেসব মোবাইল ডাটা ইউজার রয়েছে আপনারা কিন্তু সোমবারের মধ্যে আপনাদের ফোর জি সেবাটা চালু হয়ে যাবে এবং আপনারাও আপনাদের ইন্টারনেট কানেকশনটা পেয়ে যাবেন এবং সোমবারের মধ্যেই ফেসবুক টেসবুক সবকিছুই ঠিক হয়ে যাবে। আপনাদের কোনো কিছুই করতে হবে না, ভিপিএন দিয়ে কখনোই আপনারা ফেসবুকে ঢুকবেন না, এতে করে আপনার আইডির সমস্যা হবে। এবং ধীরে ধীরে কিন্তু আমাদের ইন্টারনেটের স্পিডটা বাড়া শুরু হয়ে গেছে, যেমনটা বললাম ক্যাশ সার্ভার চালু করে দিয়েছে। So no tension, just wait করেন, কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদের সবকিছু ঠিক হয়ে যাবে। সো এই ছিল মূলত বর্তমান এখনকার মতো আপডেট। পরবর্তী কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দিব। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। So good bye.